আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো সেই ব্রিটিশ আমলের কয়লা চালিত একটি ট্রেন। অনেক অনেক হার্ডি এবং শক্ত একটি ট্রেন। এটি আপনারা দেখলে ভালো লাগবে। সো চলেন এখন একটু ঘুরে দেখে আসি। আমি প্রথমে আপনাদেরকে ট্রেনটির পুরো বডিটা দেখানোর চেষ্টা করছি। দেখেন, এটি হচ্ছে রাজশাহীতে, রাজশাহী রেল ভবনে এটি রাখা আছে। এটি সাধারণত কয়লা চালিত একটি ট্রেন। দেখেন কত মজবুত টাইপের একটি ট্রেন। দেখেন চাকাগুলো দেখলে আপনাদের মাথা ঘুরে উঠবে। এরকম ট্রেন আসলে কখনো দেখেছেন কিনা আপনারা জানি না। অনেক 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 ভালো লাগছে ট্রেনটি দেখে। এরকম ট্রেন আসলে সবার চোখে পড়ে না। এটি রাজশাহী রেল ভবনে রাখা আছে। মানে অস্বাভাবিক সুন্দর একটি ট্রেন। এইখানে এইখানে সাধারণত কয়লা রাখা হয়। এইখানে কয়লা রেখে আগে আপনার কয়লা জ্বালানি হিসেবে ব্যবহার করা হতো। এখন কয়লা চালিত ট্রেন দেখতে পাওয়া যায় না। এটা সেই ব্রিটিশ আমলে তৈরি করা খুবই খুবই মজবুত ট্রেন। আগে তো এরকম ট্রেন ছিল না, বাট যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। এই দিক দিয়ে ধোঁয়া ওঠে, সামনের এই দুই পাশ দিয়েও ধোঁয়া ওঠে। এই যে পিছনের বগিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পিছনের বগি, এইখানে ড্রাইভার বসে বা আরও আদার্স যারা হেল্পার আছে বা টিটি আছে তারা বসে। এটা সাধারণত পুরো ট্রেনটি এখানে নেই, এটি ইঞ্জিন বলা হয় একে। আসলে ট্রেনের কয়লা চালিত ট্রেনের মেইন ইঞ্জিন হচ্ছে এইটা। এটা কিন্তু অনেক শক্তিশালী একটা ট্রেন, অনেক শক্তিশালী। এই যে ইঞ্জিনের চাকাগুলো আপনারা দেখতে পাবেন, ইঞ্জিনের চাকাগুলো অনেক শক্ত। আসলে এইরকম ট্রেন যদি আমাদের দেশে এখনও থাকতো তাহলে এই ট্রেনের দুর্ঘটনাগুলো আসলে হইতো না। এই হচ্ছে সামনের পার্ট। সামনের পার্টটাও অনেক সুন্দর করে ডিজাইন করা। এটা ডিজাইনও করেছে, পরবর্তীতে কালার করা হয়েছে। বিভিন্ন কারণে হয়তো জং ধরে যাওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু এটা কালার করার মাধ্যমে আপনার এটি আরও নতুন চকচকে লাগছে এখন দেখতে। যারা রাজশাহীতে আসেন অবশ্যই রাজশাহী রেল ভবনে আসলে এই ট্রেনটি আপনারা দেখতে পাবেন। এই যে ভিতরে, ভিতরে একটু আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখেন কত রকমের কলকবজা এখানে। এই যে অনেক অনেক মানে ভালো লাগছে ট্রেনটি দেখে, কারণ পুরাতন জিনিসপত্র দেখতে আমার খুবই ভালো লাগে। পুরাতন জিনিসপত্রগুলো, আগের যুগের জিনিসপত্র আসলে অনেক মজবুত হয়। ইঞ্জিনের একদম পিছন পার্ট, পিছন পার্টে আপনার এইরকম সিস্টেম করা আছে। এইখানে যে লক আছে, লকের মাধ্যমে বগি সেট করা হইতো, এই লক আছে।
লকটা দিয়ে বগিগুলান সেট করা হতো। আমার সবচাইতে ভালো লাগছে এই ট্রেনটির চাকা। চাকা এত সুন্দর, আমরা সাধারণত গরুর গাড়ি বা ঘোড়ার গাড়িতে এরকম চাকা দেখে থাকি। এই যে চাকাটা দেখেন, সেম টু সেম ঘোড়ার গাড়ি বা গরুর গাড়ির মতো চাকাটা। আমাদের গ্রামে যেসব হচ্ছে ঘোড়ার গাড়ি বা গরুর গাড়ি আছে, এইসব গাড়ির মতন এই ট্রেনের চাকা পুরোটাই। মানে সুন্দর একটি ট্রেন, আপনারা অবশ্যই দেখে যাবেন। রাজশাহী রেল ভবনে আপনাদেরকে ঢুকতে হয়তো না দিলেও বলবেন যে জাস্ট ভিজিটে আসছি, ভিজিট করার জন্য আসছেন বললে আপনাদেরকে ঢুকতে দিবে। আমরা অফিস থেকে ঢুকেছি, সবাইকে এখানে ঢুকতে দেয় না। আমরা অফিস থেকে আসার কারণে আমাদেরকে ঢুকতে দিয়েছে। আর আমাদের তো বাংলালিংকের সাথে একটি এগ্রিমেন্ট করা আছে রেলের, এই জন্য বিশেষ করে আমাদের এখানে আসা। সো আমি যেইখানে যাই সেইখানকার কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করি। আপনারা যদি রাজশাহীতে আসেন অবশ্যই এটা দেখে যাবেন। সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যে আরেকটি জিনিস দেখেন, এটা অনেক বড় একটি লাইট আছে এখানে। এই লাইটটার মাধ্যমে আসলে সামনে অনেক দূর পর্যন্ত এটা দেখা যায়। এই লাইটটা লাইটটাও অনেক পাওয়ারফুল সম্ভবত ছিল। আসলে কয়লা দিয়ে কেমনে ট্রেন চালায় আসলে এটা আমার জানার বাহিরে, বাট আসলেই কয়লা দিয়ে তো জাহাজ চলে, ট্রেন চলে, সবই চলে। এখনও অনেক জায়গায় কয়লা ট্রেন আছে। তবে ভালো, দৃশ্যটা অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো। এটি হচ্ছে রেল ভবনের ভিতরের দৃশ্য, অনেক সুন্দর। এই যে এখানে অনেক সুন্দর গেট করা আছে। রেলের ভিতরে একটি ব্যাংক আছে, সোনালী ব্যাংক, এটি সরকারি। এই যে দেখেন কত সুন্দর একটি গেট এইখানে। এই গেটটার কারণে আসলে আহ অনেক সুন্দর লাগছে এখানে সবচাইতে বেশি। তারপরে এখানে একটি মুজিব কর্নারও করা আছে, মানে পরিপাটি সুন্দর। রেল ভবন আসলে সুন্দর। এসব সরকারি অফিসগুলো সুন্দর হয়, তবে বিশেষ করে বাগান বা এই টাইপের জিনিসগুলো সবচাইতে বেশি সুন্দর হয়। দেখেন গেটের উপরে অনেক সুন্দর সুন্দর ফুল ধরে আছে, মানে খুবই ভালোই লাগছে এখানে আসার পরে, খুব সুন্দর।